হ্যাঁ সুন্দর সুন্দর, দেখা যাক। ও মিস। হ্যাঁ দাও দাও তাড়াতাড়ি দাও। হ্যাঁ স্টার্ট। দেখা যাক। হ্যাঁ দেন জোরে ফো। ও ও মিস। হ্যাঁ দেখা যাক, সুন্দর চলতে যাবে। ও মিস। হ্যাঁ দেখা যাবে যাবে যাবে। ও হ্যাঁ সুন্দর দেখা। ও মিস। দেখা যাক, সুন্দর যাবে। সবাই একটু হাতে তালি একসাথে। যাবে। ও হাই স্টার্ট। দেখা যাক, উনি একাই দুইবার ফালাইছে, কিন্তু উনি উনি দুই দুইবার। দেখা যাক, হাড্ডা হাড্ডি লড়াই চলে যাবে। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। যে এটা তোলা হচ্ছে, এটা দেখা যাক, যাবে যাবে যাবে। সুন্দর, স্টার্ট। যাবে যাবে, ও যাবে যাবে। ও একটু হাতে তালি একসাথে।